গ্রীষ্মে রক্তের অভাব পূরণের লক্ষ্যে ব‍্যাঁটরা অন্নপূর্ণা বারোয়ারি ও হাওড়া অন্নপূর্ণা ব্যায়াম সমিতি রবিবার ক্লাব প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। উপস্থিত ছিলেন পুর প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী, অন্নপূর্ণা বারোয়ারির সভাপতি সন্দীপ দত্ত ও সম্পাদক পরিমল সাঁতরা, সমিতির সম্পাদক কুণাল মণ্ডল, পুজো কমিটির কার্যকারী সভাপতি বাণীব্রত কারার প্রমুখ। কোঠারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় 54 জন রক্তদান করেন। বিশেষ চাহিদা সম্পন্ন পার্থ মণ্ডলের রক্তদান সকলকে উৎসাহ যোগায়।